শ্রীমদ্ ভগবদ গীতার নবম অধ্যায় অর্থাৎ রাজবিদ্যা রাজগুহ্য যোগের পনেরো সংখ্যক শ্লোকে শ্রী ভগবান বললেন যে বিভিন্ন সাধক বিভিন্নভাবে শ্রী ভগবানের উপাসনা করে থাকেন। তো বিভিন্ন সাধক যদি বিভিন্নভাবে শ্রী ভগবানের উপাসনা করেন তাহলে সমস্ত উপাসনাই শ্রী ভগবানের উদ্দেশ্যে হয় কি করে, এবং শ্রী ভগবান কে এ সম্পর্কে আমরা দেখতে পাই নবম অধ্যায়ের ষোলো, সতেরো এবং আঠারো সংখ্যক শ্লোকে এবং আরো কয়েকটি শ্লোকে যে তিনি বুঝিয়ে দিয়েছেন, শ্রী ভগবান বুঝিয়ে দিয়েছেন যে কিভাবে এই বিভিন্ন প্রকার উপাসনা শ্রী ভগবানের উদ্দেশ্যেই করা হয়, এবং এখানে আমরা বুঝতে পারি যে শ্রী ভগবান কে। জয় গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। শ্রীমদ্ ভগবদ গীতা নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্য যোগ, শ্লোক সংখ্যা ষোলো, সতেরো এবং আঠেরো। অহং ক্রতুরহং যজ্ঞঃ সদাহমহমৌষধম মন্ত্রঃ অহম অহম অজ্জম অহম অগ্নিরহং হুতম পিতাহমস্য জগতো মাতা ধাতা পিতামহ বেদং পবিত্রমঙ্কার ঋক্সাম যজুরেব চ গতির্ভর্তা প্রভু সাক্ষী নিবাসঃ শরণাং সুহৃৎ প্রভবঃ প্রলয়ঃ স্থানং নিধানং বীজমব্যয়ম। শ্লোক তিনটির অর্থ হল, আমি ক্রতু, আমি যজ্ঞ, আমি সধা, আমি ঔষধ, আমি মন্ত্র, আমি ঘৃত, আমি অগ্নি এবং যজ্ঞরূপ ক্রিয়াও আমি, জ্ঞেয় পবিত্র ওঙ্কার, ঋক সাম যজুও বেদ আমি। এই সমগ্র জগতের পিতা, ধাতা, মাতা, পিতামহ, গতি, ভর্তা, প্রভু, সাক্ষী, নিবাস, আশ্রয়, সুহৃদ, উৎপত্তি, প্রলয়, স্থান, নিধান এবং অবিনাশী বীজও আমি। এখানে শ্রী ভগবান নিজ স্বরূপের এক সুন্দর বর্ণনা দিয়েছেন। তো এখানে দেখুন, প্রথম চরণেই আমরা পেয়েছি অহং ক্রতুরহং যজ্ঞঃ সদাহ মহমৌষধম। অহং ক্রতুরহং, ক্রতু, ক্রতু ব্যাপারটি কি? বৈদিক রীতিতে যা কিছু করা হয় তাকে বলা হয় ক্রতু। শ্রী ভগবান বলেছেন যে তিনি সেই ক্রতু। আবার সার্ত রীতিতে বা পৌরাণিক রীতিতে যা কিছু করা হয় তাকে বলা হয় যজ্ঞ। অর্থাৎ শ্রী ভগবান বললেন অহং ক্রতুরহং যজ্ঞঃ। শ্রী ভগবান বলেছেন সেই যজ্ঞ তিনি। পিতৃপুরুষদের উদ্দেশ্যে যে জল, অন্ন ইত্যাদি অর্পণ করা হয় তাকে বলা হয় সধা। শ্রী ভগবান বলছেন যে সেই সধাও আমি, অর্থাৎ শ্রী ভগবানই হলেন সেই সধা। আবার এই ক্রতু, যজ্ঞ এবং সধার জন্য যে সমস্ত ফল, ফুল, তিল, জল, অন্ন ইত্যাদি প্রয়োজন, শ্রী ভগবান বলছেন যে তিনিও সেগুলোই। এবার মন্ত্রের কথা বললেন, তো যে মন্ত্র দ্বারা ক্রতু, যজ্ঞ বা সধা এই সমস্ত ক্রিয়াকর্ম করা হয়, শ্রী ভগবান বলছেন সেই মন্ত্র আমি, অর্থাৎ শ্রী ভগবানই হলেন সেই মন্ত্র স্বরূপ। যজ্ঞের জন্য যে গব্য ঘৃতের প্রয়োজন হয় সেই ঘৃতও হলেন তিনি।
আবার যজ্ঞের সময় যে যজ্ঞাগ্নি নির্মাণ করা হয়, শ্রী ভগবান বলছেন সেই যজ্ঞাগ্নিও তিনি। এবার শ্রী ভগবান বললেন বেদ্যং পবিত্র ওঙ্কার ঋক সাম যজুরেব চ, অর্থাৎ বেদে বর্ণিত যে সমস্ত বিধি রয়েছে এগুলোকে ঠিকঠাক যদি জানা হয় তখন তাকে বলা হয় বেদ্য। তাই বললেন বেদ্যং পবিত্র ওঙ্কার, এর অর্থ হলো কামনা পূরণের জন্য, আমাদের মনের বাসনা, কামনা বাসনা এই সমস্ত পূরণের জন্য আহ বৈদিক এবং শাস্ত্রীয় রীতি মেনে যে সমস্ত আমরা ক্রতু বা যজ্ঞ ইত্যাদি অনুষ্ঠান করে থাকি তা কিন্তু বিধি বিধান সঙ্গতভাবে হওয়া উচিত। কাজেই এই বিধি নিয়ম সম্পূর্ণভাবে জানার ব্যাপারটিকেই বলা হয় বেদ্য। শ্রী ভগবান বললেন যে এই বেদ্য তারই স্বরূপ, অর্থাৎ তিনিই হলেন সেই বেদ্য। এই সমস্ত ক্রিয়াকর্মগুলি অর্থাৎ যজ্ঞ, ক্রতু ইত্যাদি, এগুলো আমরা মনের কামনা বাসনা ইত্যাদি পূরণের জন্য, এগুলোকে নিবৃত্তি করার জন্য আমরা এই সমস্ত ক্রিয়াকর্ম করে থাকি। কিন্তু যজ্ঞ, দান এবং তপ, এই যে তিনটি, এই তিনটি ক্রিয়া একজন নিষ্কাম কর্ম কর্মীকে, একজন নিষ্কাম সাধককে মহাপবিত্র করে তোলে। আর এখানে নিষ্কাম ভাবে, অর্থাৎ এখানে কামনা পূরণটা বড় ব্যাপার নয়, কাজেই নিষ্কাম ভাবে যজ্ঞে যে হব্য প্রদান করা হয় তাও পবিত্র হয়ে যায়। শ্রী ভগবান বললেন যে এই পবিত্রতাও তারই স্বরূপ। আবার ক্রতু, যজ্ঞ ইত্যাদি অনুষ্ঠানের জন্য যে সমস্ত মন্ত্রের প্রয়োজন হয় তার আগে, যে কোনো মন্ত্রের আগেই ওং উচ্চারণ করা হয়। তাই শ্রী ভগবান বললেন পবিত্র ওঙ্কার। ওঙ্কার উচ্চারণ করার একটাই কারণ যে যে কোনো মন্ত্রের আগে যে আমরা ওঙ্কার উচ্চারণ করি, ওং দিয়ে শুরু করি, এতে বেদ মন্ত্রের অভীষ্ট ফল লাভ করা যায়। এই ওঙ্কারই হলেন প্রণব, আর তাই শ্রী ভগবান প্রণবকে তার স্বরূপ বলেছেন। এখন এই ক্রতু, যজ্ঞ ইত্যাদি জানার জন্য, এগুলোকে শেখার জন্য আমরা ঋক, সাম এবং যজুর্বেদ এই তিনটি বেদ থেকে এই সমস্ত রীতি অর্থাৎ এই সমস্ত ক্রিয়াকর্মের বিধি বিধান আমরা জানতে পারি। শ্রী ভগবান বললেন এই তিনটি বেদই তারই স্বরূপ। শ্রী ভগবান বলেছেন পিতাহমস্য জগত মাতা ধাতা পিতামহ। এই জগতে আমরা যে সমস্ত জড় বস্তু বা চেতন বস্তু যা কিছুই আমরা দেখতে পাই না কেন, শ্রী ভগবান বললেন এই সমস্ত জগৎ তিনিই সৃষ্টি করে থাকেন। আর বারবার বিভিন্ন সময়ে তিনি অবতার রূপ ধারণ করে এই সমস্ত সৃষ্টিকে রক্ষা করেন, তাই তিনি হলেন এদের পিতা। আবার এই জগৎ সংসারকে তিনিই ধারণ করে আছেন এবং সংসারের যা কিছু বিধান হয় সেগুলোকে তিনিই করে থাকেন। তাই তিনি নিজেকে বললেন আমি ধাতা। আবার জীবগণের কর্ম অনুসারে তাদের যে প্রকার যোনিতে, হ্যাঁ, যেমন যে যেমন ধরনের শরীরের প্রয়োজন হয় তার বিধানও তিনিই করে থাকেন। অর্থাৎ সেইরূপ দেহ উৎপাদনকারী মাতাও হলেন তিনি। তাই তিনি বললেন যে তিনিই হলেন এই জগতের মাতা। এবার শ্রী ভগবান বললেন, গতির ভর্তা প্রভু সাক্ষী নিবাসঃ শরণং সুহৃৎ। প্রাণীদের যে আলটিমেট গতি হয়, ভগবান বলছেন সেই গতিও তিনি, সংসারের ভরণ পোষণকারী ভর্তা এবং প্রভুও তিনি। আবার একই সাথে সমস্ত কিছুকে একই সময় ঠিকমতো ভাবে জানাকে বলা হয় সাক্ষী, তো তিনিই সাক্ষী। আর এই স্থাবর জঙ্গম এই জগৎ সবকিছুই যেহেতু শ্রী ভগবান থেকেই উৎপত্তি হয়েছে, তাই এরা শ্রী ভগবানের মধ্যেই অবস্থান করে এবং ভগবানের ভগবানই হলেন তাদের নিবাসস্থল। কোনো কারণ ছাড়াই শ্রী ভগবান প্রাণীদের হিত করে থাকেন, আর তার জন্যই তিনি বললেন শরণাং সুহৃৎ, অর্থাৎ তিনি হিতকারী, সুহৃদ এবং পরম হিতৈষী। শেষে এখানে ভগবান বললেন প্রভবঃ প্রলয়ঃ স্থানং নিধানং বীজমাব্যয়ম, অর্থাৎ সমস্ত জগৎ শ্রী ভগবান থেকেই উৎপন্ন হয়ে শ্রী ভগবানের মধ্যেই লীন হয়ে যায়। তাই তিনিই হলেন প্রভব এবং তিনিই হলেন প্রলয়, মানেটা তিনি নিমিত্ত কারণ এবং তিনি উপাদান কারণ। আবার মহাপ্রলয়ের সময় এই সমস্ত জগৎ ভগবানের মধ্যেই অবস্থান করে, আর তাই তিনিই হলেন স্থান, তিনিই হলেন এদের নিধান। অর্থাৎ মহাপ্রলয়ের সময় এই জড় জগৎ, জীব জগৎ সবকিছু ভগবানের মধ্যেই অবস্থান করে, আর তাই ভগবানই হলেন এদের নিধান। শ্রী ভগবান এবার বললেন যে তিনিই হলেন বীজমব্যয়ম। জাগতিক যে কোনো বীজ, সেগুলোর উৎপত্তি হয় এবং সেগুলো আবার নষ্ট হয়ে যায়, কিন্তু ভগবান সেরূপ নন, কারণ তিনি অনাদি এবং তার জন্ম হয় না। তিনি এই বিশ্ব জগৎ সৃষ্টি করেও, রচনা করেও তিনি কিন্তু একইভাবে অবস্থান করেন, আর সেই কারণেই তিনি বললেন যে তিনি হলেন অব্যয় বীজ, অর্থাৎ তিনি অবিনাশী বীজ এবং তিনি আদি মধ্য অন্তে একইভাবে অবস্থান করেন। কাজেই আমরা বুঝতে পারলাম যে ভগবানকে এবং জগৎ রূপে তিনি বিরাজমান, ভগবান ব্যতীত আর কিছুই নেই। আজ এই পর্যন্তই, নমস্কার।